বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে বাড়ির মিষ্টি কুমড়োর গাছের ফুল বড়া বানাবো। ওই জন্য অল্প সুজি আর চালের গুঁড়ো আর কালো জিরা আর নিমক হলুদ সাথে রেখেছি। এটাকে গুলাবো এখন। তাওয়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে অনেক সময় লাগে গরম হইতে, তাওয়াটাতে একটু তাড়াতাড়ি হয়। তেল দিব, তেল করে তাওয়াটা তাড়াতাড়ি গরম হয়, এর জন্য তাওয়া বসাই দিছি। ফুলগুলো মেখে নিয়েছি চালের গুঁড়ির সাথে, ঢালবো। কিনারে কিনারে ফুলগুলো তেলগুলো গেছে। এই কুমড়া ফুলের বড়াটা হেভি টেস্ট লাগে। তার তাওয়াটা একটু তাড়াতাড়ি গরম হয়ে যায়, উল্টাই দিব। মাছ মাছ তরকারি হবে বাড়ির গাছের কুমড়া ফুল। কে কে ভালো আছো এসে পড়ো। হয়ে গেছে, নামাবো এখন। তাওয়াতে একটু তেল কম লাগে কড়াইয়ের থেকে, কিন্তু একদম স্টিমটা কম করে দিতে হবে, না জ্বলে যাবে। তাড়াতাড়ি গরম হয়ে যায় তাওয়াতে। হিটার বলে হিটার বলে আমি তাওয়াতে বসাইছি, নাহলে তো গ্যাসে জ্বলে যাবে। দেখো অল্প অল্প হালকা ইয়ে হয়ে গেছে। আসি, দাঁড়াও, হয়ে গেছে বড়া। দেখো মুচমুচে কুরকুরে বড়া।